তো demand gen campaign কি? Demand gen campaign হলো গুগলের অ্যাডসের একটি নতুন টাইপের ক্যাম্পেইন, যেটা বিশেষভাবে ডিজাইন করা হয়েছে টার্গেটেড অডিয়েন্সের মধ্যে ব্র্যান্ড অ্যাওয়ারনেস ও ডিমান্ড তৈরি করার জন্য। এটি মূলত Google display network, YouTube, Gmail এবং ডিসকভার পেজে শো হয়। তো আমরা এই জিনিসগুলোর মাধ্যমে, মানে এই একটা অ্যাডের মাধ্যমে আমরা একসাথে ইউটিউবে, এমনকি জিমেলে, ডিসপ্লে নেটওয়ার্কে আমরা একসাথে একটা অ্যাডের মাধ্যমে আমরা অ্যাড চালাইতে পারবো। এর আগে আমরা যেহেতু দেখছিলাম পারফরমেন্স ম্যাক্স অ্যাড দেখছিলাম, সেজন্য সেকেন্ড এটা যেহেতু নতুন আসছে demand gen অ্যাড, সেজন্য আমরা আজকে এই অ্যাডটা কিভাবে রান করতে হয় প্রথম থেকে এ টু জেড সব কিছু দেখব। তো সরাসরি অ্যাড রান করার জন্য আমরা যে কোনো একটা ব্রাউজারে চলে যাব। এখান থেকে আমি চলে আসলাম হচ্ছে ক্রোম। এখান থেকে আমি লিখব ads dot google dot com, আমরা এটা লিখে সার্চ করব। সার্চ করার পরে এখান থেকে সাইন ইনে ক্লিক করব। এখান থেকে আমাদের একটা অ্যাড অ্যাকাউন্টে চলে যাব। ধরেন আমি একটা অ্যাড অ্যাকাউন্টে চলে যাচ্ছি। তো এটা আমরা কিসের জন্য রান করব? আমাদের প্রথমে কি করতে হবে, আমাদের উদ্দেশ্যটাকে বুঝতে হবে যে আমরা আসলে মূলত কিসের জন্য এই ডিমান্ড জেন অ্যাডটা রান করব। এটা হচ্ছে প্রথম বিষয়টা আমাদের বুঝতে হবে। তাহলে আমরা অ্যাডের গোল সেট করতে পারবো, অবজেক্টিভ ভালোভাবে সেট করতে পারবো এবং কি রেজাল্টও আমরা খুব ভালো পাবো। এই জন্য আমরা প্রথমে চিন্তা ভাবনা করব যে আমাদের উদ্দেশ্যটা কি। যেহেতু আমার উদ্দেশ্য হচ্ছে আমার কোর্স বিক্রি করতে হবে বা একটা শপিং রিলেটেড প্রোডাক্ট বিক্রি করতে হবে, সেজন্য আমি চিন্তা ভাবনা করব সরাসরি যেন আমার ওয়েবসাইটে ভিজিট করে এবং সেখান থেকে আমার যে সার্ভিস আছে বা প্রোডাক্ট আছে সেগুলো যেন কিনতে পারে বা কিনে, এই জন্য। তো আমরা এখান থেকে কিভাবে অ্যাড রান করব? আমরা অ্যাডস অ্যাকাউন্টে আসার পর এখান থেকে অবশ্যই বিলিংটাকে কমপ্লিটলি অ্যাড করে নেবেন, মানে ডলারটাকে অ্যাড করে নেবেন। আর এখন বর্তমানে ডলার অ্যাড ছাড়া তো অ্যাড অ্যাকাউন্টই হয় না, সো আমাদের এটা নিয়ে কোনো প্রবলেম নাই। তো আমরা সরাসরি এখান থেকে ক্রিয়েটে ক্লিক করব, এখান থেকে ক্যাম্পেইনে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম দেখাবে। ওকে, তো এগুলো সম্পর্কে বিস্তারিত আমি এর আগে অনেকগুলো ক্লাসের ভিতরে বলছি। তো যেহেতু আমাদের উদ্দেশ্য হচ্ছে সেলস করা বা বিক্রি করা, সেজন্য আমরা কি করব, সেলস ক্যাম্পেইন যেটা আছে এটা সিলেকশন করব। আপনি চাইলে অ্যাওয়ারনেস অ্যান্ড কনসিডারেশন এটাকেও দিয়েও আপনি সেম অ্যাডটা রান করতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমি যেহেতু বিক্রি করার উদ্দেশ্য সেজন্য আমি আমার অবজেক্টিভটা সেলস ক্যাম্পেইনে কনভার্ট করলাম। ওকে, এবার আসেন এখানে আসবো। এখানে দেখেন দেওয়া আছে performance max, search, demand gen. আমাদের উদ্দেশ্য কি, আমরা আজকে শিখবো হচ্ছে demand gen ad campaign কিভাবে সেট আপ করতে হয়, তাই না? তো আমরা এটাকে সিলেকশন করব। কারো কারো ক্ষেত্রে ভিন্ন রকম আসতে পারে, আবার কারো কারো ক্ষেত্রে এরকম আসতে পারে। তো আমি যদি আরেকটা আমাদের অ্যাডস দেখাই, তো আমরা এখান থেকে আরেকটা অ্যাডস অ্যাকাউন্ট বের করব। করার পর একটু দেখাবো যে আরেকটা অ্যাড অ্যাকাউন্টের ভিতরে আসলে আসে কেমন, কারণ অনেকেই ভয় পেতে পারে যে এটা আবার এমন আসতেছে কি, আমার এখানে তো আসে না, বাইরে এখানে দেখা যাচ্ছে এরকম আসতেছে। তো আমরা এখানে ক্লিক করি, ক্লিক করার পর এখান থেকে সেলসে ক্লিক করব। এবার দেখেন এখানে কিন্তু আরেকভাবে আসতেছে demand gen, demand gen ad, okay. আর এখানে আস্তে আস্তে দেখেন এরকম ভাবে, মানে ড্যাশবোর্ডটা কিছুটা চেঞ্জ, ভয়ের কিছু নাই, হ্যাঁ একই জিনিস। তো আমরা এখান থেকে যে কোনো একটাতে আমরা সিলেকশন করতে পারি। ধরেন আমি দ্বিতীয়টাতে সিলেক্ট করি, এটা হচ্ছে মোটামুটি সবারই এটার সাথে মিল হবে আর কি, আপনি চাইলে এটাও করতে পারেন, কোনো সমস্যা নাই। তো ধরেন আমি এখান থেকে এটাতে ক্লিক করি, ক্লিক করার পর এখান থেকে আমি ডিমান্ড জেনটাকে সিলেকশন করলাম, করার পর এখান থেকে এরকম আসবে। তো আমরা এখানে পারচেস এটা আমরা দিতে পারি। তো জাস্ট আমরা কন্টিনিউতে ক্লিক করি, ওকে পারচেসটা দিয়ে নেই, পারচেস অ্যান্ড কন্টিনিউ, ওকে। তো আমরা এখানে ক্লিক করার পর আমাদের সামনে এরকম আসতেছে, ওকে। তো আমরা এখানে কি করব, আমাদের অ্যাডের একটা নাম দিতে হবে। তো আমাদের এখানে লেখা আছে demand gen ads, ধরেন অ্যাডস দিয়ে দিলাম। তো এখানে আমি আরো কিছু স্পেশাল ক্যারেক্টার ইউজ করি, ওকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এবার আমাদের উদ্দেশ্যটা কি, ট্রাফিক আমাদের অ্যাডের মাধ্যমে কি করবে, কনভারসেশন করবেন না, মোটেও না। যেহেতু আমাদের চিন্তা ভাবনা হচ্ছে আমাদের ওয়েবসাইট থেকে প্রোডাক্ট সেল করা বা আমাদের সার্ভিসগুলোকে মানুষজনে কিনে, সেজন্য আমাদের অ্যাডটা চালানো। এই জন্য আমাদের কি করতে হবে, আমাদের অডিয়েন্সগুলোকে বা আমাদের ট্রাফিকগুলোকে ক্লিকের মাধ্যমে যেন অ্যাডের ভিতরে ক্লিক করে সরাসরি ওয়েবসাইটে চলে যায়, এই জন্য আমরা ক্লিকটাকে সিলেকশন করব। এখানে ট্রাফিকটা সিলেকশন করে আমরা মূলত অ্যাডটা চালাবো, ওকে। এটা আমরা সিলেকশন করব। করার পর এবার আমাদের ডেলি বাজেট কত হবে, ডেলি বাজেট হচ্ছে দশ ডলার। আমাদের বাজেট দশ ডলার, ডেলি বাজেট দশ ডলার। আপনি এখানে সেট করতে পারেন, আরও বেশি করতে পারেন, ধরেন পঞ্চাশ ডলারও করতে পারেন, সেটা আপনার রুচি, হ্যাঁ কোনো সমস্যা নাই। একশো ডলার করতে পারেন, এটা বেস্ট রেজাল্ট আসবে। তো ওকে, এবার আপনি চাইলে টোটাল বাজেট দিতে পারেন পঞ্চাশ ডলার, সমস্যা নাই। কয়দিন অ্যাড চলবে সেটা আপনি এখান থেকে সিলেকশন করে দিতে পারবেন। ষোলো তারিখ থেকে অ্যাড চলবে, ধরেন দুই উইক পর্যন্ত চলবে বা এক মাস চলবে, সেটা আপনি এখান থেকে বলে দিতে পারবেন। তো আবার ধরেন আপনি নির্দিষ্ট করে দিতে পারেন ষোলো তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত অ্যাড চলবে, ওকে। তো এটা হচ্ছে টোটাল বাজেটটা এখানে চলে আসবে, কিন্তু এখানে লো দেখাচ্ছে বাজেট, ওকে, এটা বিষয় না। তো আপনি ডেলি বাজেটটাই আপনি রাখবেন, ধরেন বিশ ডলার বা পঞ্চাশ ডলার রাখতে পারেন। রাখার পর আমাদের এই অপশনে আমরা নন যেটা অপশন আছে বা নন যেটা অপশনটা আছে ইন ডেটটা সিলেকশন করব না, চলতেই থাকবে। আমরা ম্যানুয়ালি এসে এটা বন্ধ করব।
তাহলে এই অপশনটা আশা করি ক্লিয়ার হয়ে গেছে। তো এবার আসেন লোকেশন। লোকেশন আমাদের যেটা আছে আমরা এটাকে জাস্ট অন করে দিব। অন করে দিলে আমরা এখান থেকে কি লোকেশনটাকে বের করতে পারবো। যদি এটা অন না করেন তাহলে লোকেশন বের হবে না। আমি চাচ্ছি ফুল বাংলাদেশে আমাদের অ্যাডটা চলবে। ওকে, তো এবার আসেন ল্যাঙ্গুয়েজ। ল্যাঙ্গুয়েজটাকে আপনি অল ল্যাঙ্গুয়েজ দিয়ে দিতে পারেন, যেটা আছে থাক, সমস্যা নাই। অথবা আপনি টার্গেটিং ল্যাঙ্গুয়েজটাকেও এখান থেকে অ্যাড করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো আসেন ডিভাইস, আমরা এখানে এসে ডিভাইসটাকেও টার্গেট করতে পারবো। স্পেশাল ডিভাইসে যদি আমরা যাই, ধরেন এখানে কি কি আছে, computer, mobile phones, tab, T V screen. Okay, এবার আমরা এখানে অপারেটিং অপারেটিং সিস্টেম দিয়েও আমরা কিন্তু টার্গেটিং করতে পারবো। তারপর ডিভাইস মডেল দিয়েও টার্গেটিং করতে পারবো, নেটওয়ার্ক দিয়েও টার্গেটিং করতে পারবো। তাহলে আমাদের এখানে যদি আমরা যাই, ধরেন প্রথমে যদি আমরা নেটওয়ার্কে যাই, তাহলে ওয়াইফাই নেটওয়ার্ক আছে কিনা এখানে দেখেন অনেকগুলোই আছে, চুজ নেটওয়ার্ক, এগুলো আমাদের দেশে শুধু ওয়াইফাই আছে। তো যেটা আছে এটাই থাক, এটা সিলেকশন করে বা করতে পারেন, নাহলে থাক, এটা কিছু করার দরকার নাই। এবার আসেন ডিভাইস মডেলস। তো এখান থেকে দেখেন অ্যান্ড্রয়েড, অ্যান্ড্রয়েডের ভিতরে কি কি আছে এগুলো দেখেন এখানে দেওয়া আছে, সনি, এখানে দেখেন অনেকগুলো ডিভাইসের নাম আসছে, হ্যাঁ নাম আছে। তো এই হচ্ছে বিষয়। তো আবার যদি আমরা এটাকে যদি না সিলেকশন করি নো প্রবলেম। এবার আসেন অপারেটিং সিস্টেম যদি দেখেন অ্যান্ড্রয়েড, অ্যান্ড্রয়েডটা আপনি এখানে উইন্ডোজ, লিনাক্স এগুলো অনেক কিছু আছে, এগুলো আমরা অ্যাড করতে পারি, না করলেও কোনো সমস্যা নাই। তা আপনি যদি চান, যদি ধরেন আপনাকে কোনো অ্যাপ কোম্পানি বা মোবাইল ফোন কোম্পানি যদি বলে যে অমুক অডিয়েন্সগুলোকে টার্গেট করা দরকার, তাহলে আপনাকে অবশ্যই আপনাকে মোবাইল ফোন টার্গেটিং করতে হবে, ডিভাইস টার্গেটিং করতে হবে। তো যারা ধরেন আপনার Vivo company, example Vivo company নতুন একটা মোবাইল রিলিজ করছে বর্তমানে, ধরেন দিয়ে দিলাম এক্স টোয়েন্টি নাইন, বুঝেন নাই, অথবা ওয়াই এক্স টোয়েন্টি নাইন একটা মডেল অ্যাড করছে, নতুন এটা রিলিজ করবে। তারা চাচ্ছে যে যারা অলরেডি ভিভো সেট পছন্দ করে বা ভিভো চালায় তারা যেন আমার এই অ্যাডটা দেখে এবং এই মডেলটা যদি তাদের পছন্দ হয় তাহলে যারা তারা বাই করে, তাহলে কি এখানে তারা একটা ভালো একটা বেনিফিট পাবে। কারণ যারা ভিভো চালায় বা যারা আইফোন চালায় তাদের কিন্তু ওইটার প্রতি একটা ধারণা হয়ে যায় ফোনটা কেমন হতে পারে, তাই না? অনেকে কিন্তু অনেক ফোনের উপর ফোন লাভার আছে। তো এই হচ্ছে বিষয়। তো ওইভাবে কিন্তু তারা মার্কেটিংগুলো আপনারা করে দিতে পারবেন। ওকে, এবার আসেন অ্যাড শিডিউলমেন্ট। এটা হচ্ছে আপনি নির্দিষ্ট টাইম শিডিউলমেন্ট করে আপনি অ্যাডটা চালাইতে পারবেন, এটা আমাদের কাজ নাই আপাতত। তো থার্ড পার্টি ম্যানেজমেন্ট এগুলোর কোনো কিছু নাই, এখানে ইউআরএল এটাও আমাদের কোনো কাজে নাই। তো এবার আসেন এখান থেকে আমরা চলে যাব go to ad group. Okay, আমরা এখান থেকে গো টু অ্যাড গ্রুপ অনে চলে যেতে পারবো, অথবা এখানে ক্লিক করে আমরা অ্যাড গ্রুপে চলে যেতে পারবো, কোনো সমস্যা নাই। তো আমরা এখানে ক্লিক করি। তো আমাদের এখানে বলতেছে অ্যাড গ্রুপের নামটা কি হবে সেটা বলো। তো আমি এখান থেকে দিয়ে দিতে পারি ধরেন demand gen অ্যাড গ্রুপ, অথবা দিয়ে দিতে পারি যেটা আছে এটাই দিয়ে দিলাম, আর ধরেন জেন অ্যাড গ্রুপ।
gen ads group, okay জেনটাকে বড় করে দেই, হ্যাঁ ওকে দিয়ে দিলাম। এবার আসেন channels, choose your ads channels your ad group in is eligible. তো এটার মানে কি? এটা মানে হচ্ছে আপনি যে অ্যাড গ্রুপটা তৈরি করবেন এখানে কোন কোন মানে কারা আপনার এই অ্যাডটা দেখার জন্য এলিজিবল, মানে দেখতে পারবে, তাদেরকে টার্গেট করতে বলতেছে। তো আপনি যদি অল ইয়া দিতে পারেন, মানে হচ্ছে যদি আরেকটু বলি, মানে আপনার বিজ্ঞাপনটা কোথায় চলবে বা কোন কোন মাধ্যমে চলবে, কোন কোন মাধ্যমে এলিজিবল থাকবে, সেটা আপনি এখান থেকে চুজ করে দিতে পারবেন। তো এবার আসেন ইনক্লুড ইনক্লুড Google ডিসপ্লে, যতগুলো গুগলের ডিসপ্লে বা গুগলের সাথে সম্পর্ক আছে এরকমগুলো সিলেকশন করতে পারবেন। যদি আপনি বলেন let's me choose, এখানে যদি ক্লিক করেন তাহলে সবগুলো দেখতে পারবেন। যদি আপনি মনে করেন জিমেলে দেখাবেন না, ডিসকভারে দেখাবেন না, গুগল ডিসপ্লে নেটওয়ার্কে দেখাবেন না, ইউটিউব স্টেম, ইউটিউব ফিডস, শর্টে দেখাবেন না, তাহলে এগুলো টিক তুলে দেবেন। আমি চাচ্ছি সব নেটওয়ার্কে চলুক, এটাই বেটার। যেহেতু আমরা একটা ক্যাম্পেইনের মাধ্যমে তিনটা চারটা জায়গায় কি অ্যাড চালাচ্ছি, দেখেন এখানে একটা দুইটা তিনটা চারটা জায়গায় কিন্তু আমরা বিজ্ঞাপন চালাইছি। কোথায় কোথায়? YouTube, Discover ad campaign, Gmail এবং গুগল ডিসপ্লে নেটওয়ার্ক। ওকে, তো এবার আসেন, এটা তো হয়ে গেল। এবার আসেন এটা আমরা যেটা অল অল যেটা আছে এটা দিয়ে দিব। এবার আসেন অডিয়েন্স সেগমেন্ট বা অডিয়েন্স সাজেশন, এখানে যদি আমরা ক্লিক করি, এখানে এটার মাধ্যমে কি করে, এখান আমরা অডিয়েন্স সেভ করে রাখতে পারবো বা নতুন অডিয়েন্স তৈরি করতে পারবো। তো এখান থেকে আমরা ক্রিয়েট এ অডিয়েন্সে ক্লিক করব। আমাদের কি রেকর্ড হচ্ছে? হ্যালো,
দেখায় তো ভাই, রেকর্ড হইতাছে।
ওকে। তো এখান থেকে আমরা ধরেন নাম দিয়ে দেই demand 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 gen gen ads, একটা নাম দিয়ে দিলাম, হ্যাঁ ওয়ান বা টু, একটা নাম যেটা খুশি আপনি দিতে পারেন। অ্যাডস ক্যাম্পেইন দিয়ে এখানে আপনাদের আর কোনো কাজ নাই। কাস্টম সেগমেন্টস, এখানে আমরা ক্লিক করে আমরা টার্গেটিং করতে পারবো। ওকে, আসেন নিউ সেগমেন্টে ক্লিক করবো, এখানে একটা নাম দিয়ে দিতে পারি, ধরেন দিয়ে দিতে পারি হচ্ছে নিউ নিউ টার্গেটিং, নিউ ধরেন SEO দরকার নাই, টার্গেটিং, টার্গেটিং, ওকে একটা এমনি দিয়ে দিলাম, ভুলমুল হলে সমস্যা নাই, টার্গেটিং। এবার আসেন এটার কাজটা কি, সেগমেন্ট। প্রথমে আমরা সেগমেন্টের নামটা দিয়ে দিলাম। তো দেওয়ার পর এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে people purchase, people with any of this interested or purchase, যেগুলো ইতিমধ্যে তারা পারচেস করতেছে এরকম জিনিস যদি বা এরকম অডিয়েন্স যদি চান সেটা আপনি করতে পারবেন। যারা গুগলে সার্চ করবে এবং পারচেস করবে তাদের থেকে টার্গেটিং করতে পারবেন। এবং নিচেরটা হচ্ছে people who search for any this terms on Google, সার্চের ইন্টারেস্টেড পার্সনগুলো কি করবে, সার্চ করবে, সার্চের টার্মস করবে। ওকে, এবার আসেন বুঝাই বিষয়টা। ধরেন এখানে SEO, example SEO, এসইওতে যারা টার্গেটিং SEO, বা যদি আমরা এখানে দেই SEO বা search engine optimization, okay S E O দেখে আসে কিনা, ওকে নাই। তো google ads অথবা social media ads, okay social media, okay এই যে দেখেন social media marketing platform marketing campaigns, okay একটা দিয়ে দিলাম। তারপরে SEO তো অবশ্যই আসবে, দাঁড়ান তো একটা কাজ করি আমি, search engine engine optimization, okay এই কথাটা লিখলে দেখি এখানে আসে কিনা, আসবে তো hundred percent. Search engine optimization, okay আইসা পড়ছে, আইসা পড়ছে। এগুলো হচ্ছে আমাদের কিওয়ার্ড যেটা মানুষ আমাদেরকে গুগলে কোন মানুষ সার্চ করতেছে ইতিমধ্যে, এই ধরনের টার্গেটিং টার্গেটেড অডিয়েন্সগুলোকে আমি কালেক্ট করতে চাই। ধরেন কেউ একজন লিখতেছে, ধরেন SEO কোর্স, এক্সাম্পল ভালো করে দিই, SEO SEO কোর্স, দেখি এখানে আছে কিনা, Google S E O course, okay fine, S E O full course. ধরেন কেউ একজন পার্সন গুগলে এসে সার্চ করতেছে SEO ফুল কোর্স বা SEO কোর্স, তাহলে কি সার্চ করতেছে তারা কিন্তু ইন্টারেস্টেড, তাই না? এরকম পার্সনকে এটার মাধ্যমে দেখাবে, দুই নাম্বারটা। আর এবার আসেন পারচেস। এবার যদি আমরা পারচেসে ক্লিক করি, তার মানে এই অডিয়েন্সগুলোকে পারচেস রিলেটেড যারা আছে তারা কিন্তু সার্চ করতেছে, তারা পারচেস করে কিনবেও। এবার আসেন SEO ফুল কোর্স, এটা কিনতে পারবে। এবার ধরেন এখানে আরো কিছু সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন কোর্স কিনতে পারবে, ফাইন, এই দুইটা কিনতে পারবে। এবার গুগল সার্চ অপটিমাইজেশন, এটা কি কিনতে পারবে? কিনতে পারবে না, এটা কিন্তু টুলস না। তো আপনি SEO টুলস এখানে সেলস করতে পারবেন। যদি প্রোডাক্ট রিলেটেড কোনো সার্ভিস হয় যেটা পারচেস সরাসরি করতে পারবে, তাহলে উপরেরটা সিলেকশন করবেন। অবশ্যই আপনি নিচেরটা সিলেকশন করে ভালো একটা রেজাল্ট দিতে পারবেন। তো এটা সিলেকশন করার পরে জাস্ট সেভ করবেন, ওকে সেভ, ওকে। আমি আবার একটু এখানে একটা জিনিস মিসিং করে আসছি, আপনাদের দেখাইতে ভুলে গেছি। এখানে দেখেন টার্গেটিং অডিয়েন্সগুলো এই সাইড দিয়ে দেখাচ্ছে, জেন্ডার কত বছর পর্যন্ত মেল হবে এগুলো কিন্তু এখানে দেখেন টোটাল দেখাচ্ছে। হ্যাঁ, মেল কত, ফিমেল কত এবং উইকলি ইমপ্রেশন কত হয়, দেখেন প্রেজেন্ট স্ট্যাটাস কত, বয়স কত থেকে কত, ভালো রেজাল্ট আসতেছে, সবকিছু এখানে কিন্তু ডিটেলসে তারা আমাকে দিয়ে দিছে, ঠিক আছে। এটা হচ্ছে বেস্ট একটা অপশন। ওকে, এবার আসেন দ্বিতীয়টা ডাটা। যদি আপনার পূর্বে কোনো ডাটা থাকে, ডাটা শিট থাকে, তাহলে এখান থেকে জাস্ট ওই ডাটা শিটটাকে এখানে আপলোড করে দিতে হবে এখানে আইসা, ঠিক আছে। এটা আমাদের আপাতত কোনো কাজ নাই এটার। তো আমাদের আসতে হবে লুক লাইক সেগমেন্ট। এখানে যদি আমরা ক্লিক করি, মানে আমরা যে ডাটাটা অলরেডি কেবল বানাইলাম, ওই যে নিউ টার্গেটিং ডাটা, ওইটা যদি আমরা রিলোড করি এখানে চলে আসবে, এটা কিছু না।
ওই শিটটা। হ্যাঁ, তো এবার আসেন ডেমোগ্রাফি। ডেমোগ্রাফি হচ্ছে ওই যে বয়স দিয়ে আমাদের টার্গেটিং করতে পারবো বা কারা কিনতে ইন্টারেস্টেড ইতিমধ্যে আছে তাদেরকে টার্গেটিং করতে পারবো। Interested interested and detailed demography, okay, এটা আমরা ডিটেলসে আরো কিছু জিনিস আমরা টার্গেটিং করতে পারবো। তো এটা আমাদের করা লাগবে না, কারণ উপরে অলরেডি করে ফেলছি। যদি চান এখান থেকে ধরেন আর টেকনোলজিতে যারা ইন্টারেস্টেড, সোশ্যাল মিডিয়া এখানে আছে, নিউজ, এগুলো আপনি টার্গেটিং করতে পারবেন। ওকে, এবার আসেন এখানে ডেমোগ্রাফি আছে, জেন্ডার, ফিমেল, এগুলো আপনি টার্গেটিং করতে পারবেন, যেটা আছে বাই ডিফল্ট এটাই বেটার, এখানে আর কিছু করার নাই, জাস্ট আপনি সেভ করে চলে আসবেন। এবার আমাদের এখানে কিন্তু অডিয়েন্স সেগমেন্টটা টোটালি প্রপারলি কমপ্লিট বা রেডি। ওকে, এবার অপটিমাইজেশন টার্গেটিং, এটা জিনিসটা কি? এটা হচ্ছে আপনি যদি অন করে দেন তাহলে গুগল আপনার ইয়ের মাধ্যমে তারা আপনার অ্যাডটাকে ফুললি অপটিমাইজেশন করে দিবে ওদের এআই ব্যবহার করে, এবং আপনি নিজেও ভালোভাবে আরো করতে পারবেন, তারা আপনাকে সাজেশন করবে। ওকে, ইউআরএল, এখানে আমাদের কোনো কাজ নেই, এগুলো ট্র্যাকিং এর কাজ। তো এখান থেকে আমরা চলে যাব কোথায়? অ্যাড গ্রুপে। হ্যাঁ, এবার চলে যাব গো টু অ্যাড গ্রুপ, এখানে আমরা ক্লিক করব। ওকে, অ্যাড গ্রুপে চলে আসছি। এবার এখানে কিছু জিনিস আছে, এগুলো না মানুষের অনেক ঝামেলা হয়। তো এখানে তিনটা আছে, choose which type of ads to create, তুমি কি টাইপের অ্যাডগুলো তৈরি করতে চাও। এখানে তিনটা টাইপ দেওয়া আছে, single image ads, video ads and carousel image ads. তো এটা হচ্ছে কি, মানে আপনি যদি প্যারা না নিতে চান তাহলে একটা ইমেজের মাধ্যমে বা কয়েকটা ইমেজের মাধ্যমে আপনি একটা অ্যাড চালিয়ে নিতে পারবেন। যদি আপনার টার্গেটেড কাস্টমার বা টার্গেটেড অডিয়েন্সকে ভালো পরিমাণে এঙ্গেজ করতে চান বা ইনফ্লুয়েন্স করতে চান, বা তাদেরকে আপনি কথাবার্তার মাধ্যমে মূলত আপনার ওয়েবসাইটে প্রোডাক্ট সেল করতে চান, যেমন বর্তমানে দেখবেন যে মিথিমিক্স, তারপরে এই হার্বাল জাতীয় ওষুধ, তারপরে হচ্ছে আপনার যদি আপনি আরো কিছু খুঁজেন যেমন গ্যাস্ট্রিকের ওষুধগুলো বিক্রি হয় অনলাইনে দেখতে পারবেন। আমি যদি দেখাই, দেখি পাই কিনা আমি, মিথিমিক্স, মিথিমিক্স, ওকে, মিথিমিক্স, এই ওষুধগুলো তো সবাই দেখছেন না? মিথিমিক্স যাদের গ্যাসের প্রবলেম তারা এটা খায়া মূলত গ্যাস থেকে মুক্তি পায়। হ্যাঁ, এটা খুব ভালো কার্যকরী একটা ওষুধ। এটা অনেকগুলো বিষ মানে গাছগাছালি বা অনেকগুলো উপকরণ নিয়ে এটা তৈরি করা হয়, অনেকগুলো কোরআনের আলোকে আর কি। তো এটা খাইলে গ্যাস একদম স্থায়ীভাবে রিমুভ হয়। তো এবার আসেন, এই যে এখানে দেখবেন যে যারা এই ধরনের প্রোডাক্ট সেল করতেছে তারা দেখবেন যে ওই ধরনের ভিডিওগুলো ভিডিওগুলো তারা শো করতেছে। দেখবেন যে তারা কিন্তু ওই ধরনের ভিডিওগুলো শো করার মাধ্যমে মানুষকে টার্গেটিং করতেছে যে আমার এই পাউডারটা খেলে তোমরা ভালো হবা। এটা কিন্তু আমি জাস্ট শেখার পারপাসে একটা উদাহরণ দিলাম আপনাদের এডুকেশন পারপাস এক্সাম্পল। ওকে, তো এটা দিলাম। তো সেম আপনি চাইলে একটা ইমেজের মাধ্যমে এটা করতে পারেন, ভিডিওর মাধ্যমে করতে পারেন, এবং ইমেজ এবং ভিডিও সবগুলো মিক্স করে আপনি যদি করতে চান সেটা করতে পারবেন। Multiple image carousel ad use করতে পারবেন। তো এবার আমরা যদি বলেন যে না এত প্যারা নিব না, জাস্ট এক এক কয়েকটা ইমেজ অ্যাড করে দিব তাহলে হয়ে যাবে। ওকে, একটা নাম দিয়ে দিবেন, অ্যাড গ্রুপ ওয়ান টু দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনার ওয়েবসাইটটা কোথায় যাবে মানুষ আপনার সার্ভিস কিনতে, ধরেন আমাদের সার্ভিস কিনবে new life learning I T institute থেকে, তো আমরা এখান থেকে আমাদের ইউআরএলটাকে দিয়ে দিব। ওকে, এটা অটোমেটিক নিয়ে নিছে। নিয়ে নেওয়ার পর আমরা এখান থেকে কি করবো, আমাদের ইমেজ অ্যাড করতে হবে। এখানে বিশটা ইমেজ, আপ টু বিশটা ইমেজ অ্যাড করতে পারবো। তো এখানে দেখেন আছে এই একটা, আমি যদি চাই আমার ওয়েবসাইটে দিয়ে দিছি অলরেডি, এখানে সবগুলো চলে আসবে, এবং আমি চাইলে বাইরে থেকেও আনতে পারবো, কোনো সমস্যা নাই। ঠিক আছে, এই যে আপলোড, উপরের দিকে আপলোড লেখা আছে, চুজ ফাইল, এখান থেকে যদি বাইরে থেকে আমার কোনো ইমেজ আনার দরকার পড়ে আমি জাস্ট এখানে ক্লিক করব, এখানে চলে আসবে। এর পরবর্তীতে আমরা এখানে অ্যাড করে নিতে পারবো, অথবা যদি আপনার ওয়েবসাইটে ওই ইমেজ থাকে সেটাও কিন্তু আপনি আনতে পারবেন, ডেস্কটপে যদি থাকে সেটাও আনতে পারবেন। ওকে, এটা একটা সাইজ আছে, জাস্ট আমরা এই সাইজটাই নিয়ে নেবো, নিয়ে নিলাম। ওকে, এটা সেভ করে দিলাম আপাতত। তো দেখেন এখানে আমাদের অনেকগুলো ইমেজ কিন্তু অ্যাড হয়ে গেল। এখানে ডাবল আছে কয়েকটা, তো ডাবলগুলোকে সরাই দিতে পারি। হ্যাঁ, যেগুলো কাজের সেগুলো রাখবো, আর যেগুলো কাজের না অকাজের সেগুলো আমি রাখতেছি না। তো এখানে একটা ইয়া দেওয়া আছে, দেখেন ইমেজ দেওয়া আছে, মোটামুটি এটার মাধ্যমে মানুষ ক্লিক করে জানো, তাহলে আকর্ষণ কিছু দিলে তো আরো ভালো হয়। তো আমি চাইলে আকর্ষণ কিছু দিতে পারি, ধরেন এগুলো যে সরে আমি একটা আকর্ষণীয় কিছু দিই, থামলেন মামলেন, তাহলে কিন্তু আরো বেটার হবে। তো দেখি আমি পাই কিনা আমার ইয়াগুলো, আকর্ষণীয় কিছু পাই কিনা। ওকে, না আপাতত এটা আছে, হ্যাঁ এটাই দিয়ে দিই আপাতত, এটাই মোটামুটি আকর্ষণ ধরতে পারে। ওকে, তো এক এক সময় এক একটা জায়গায় হবে। এবার লোগো অ্যাড করতে হবে, তো আমরা লোগো অ্যাড করবো, আমাদের লোগোটা, আমাদের ইনস্টিটিউটের লোগোটাও অ্যাড করতে পারি এখান থেকে। লাইব্রেরি ডিটেক্ট, এইখানে লোগো আছে অলরেডি, আপনি চাইলে কম্পিউটার থেকে নিয়ে আসতে পারেন। তো আমার লোগো এই যে এই জায়গাটাতে শো হবে, হ্যাঁ এই যে দেখেন লোগোটা শো হয়ে গেছে। এবার এখানে বাদ আছে কি ডেসক্রিপশন, হেডলাইন। ওকে, এই জিনিসগুলো আমাকে দিতে হবে। ওকে, হেডলাইনে আপনি দিতে পারেন ডিজিটাল মার্কেটিং এর কোর্সে এত পার্সেন্ট ডিসকাউন্ট, বা আপনার প্রোডাক্টটা নিতে পারেন যে এত পার্সেন্ট ডিসকাউন্টে আমাদের এই প্রোডাক্টটা নিতে পারেন, একটা হেডলাইন দিতে পারেন। তো আমি দিয়ে দিই মার্কেট ডিজিটাল মার্কেটিংয়ের কোর্সে fifty percent discount, fifty percent. Okay, পার্সেন্টটা কেটে সংখ্যা ইউজ করে দিই, এর কোর্সে এত পার্সেন্ট ডিসকাউন্ট। ওকে, এটা দেখি নাই কিনা, চল্লিশটা ওয়ার্ড, একটা ওয়ার্ড বেশি হয়ে গেছে, কোর্সে ডিসকাউন্ট।
ওকে, বোঝা যাইতেছে না, একটু বোঝা গেছে, সমস্যা নাই, এটা দিয়ে দিলাম। ধরেন এবার আরেকটু দিতে পারেন যে অফারটা সীমিত সময়ের জন্য। ওকে, অফারটা সীমিত সময়ের জন্য পনেরো তারিখ পর্যন্ত চলবে, একটা এক্সাম্পল দিয়ে দিলাম, এগুলো ক্লায়েন্ট আপনাকে দিয়ে দিবে। অফারটা সীমিত সময়ের জন্য পনেরো তারিখ পর্যন্ত চলবে। ওকে, ডেসক্রিপশন দিয়ে দিলাম। এবারে আপনি চাইলে এখানে আরও হেডলাইন ব্যবহার করতে পারেন। দেখেন এখানে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, এবং আপনি চাইলে আরও কিছু অ্যাড করতে পারেন, ফোন নাম্বার অ্যাড করতে পারেন, মানে একটা ডেসক্রিপশন নব্বই ওয়ার্ডের ভিতরে একটা ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। দেওয়ার পর এখানে কিন্তু আমাদের আর কোনো কাজ নাই। এবার আপনার চাইলে এগুলো দেখতে পারি, দেখতে পারি কিভাবে? দেখেন এখানে যদি আমরা একটু নিচের দিকে আসি, ইউআরএলটা দেখেন, এখানে কোনো কাজ নাই। আমাদের এখানে বিজনেস নাম আপনি দিতে পারেন, একটা নাম দিয়ে দিতে পারেন, ধরেন রিকোয়ার্ড দেওয়া আছে, ধরেন দিয়ে দিলাম হচ্ছে আমাদের কপি তো আছেই, ওকে রাজু, একটা নাম দিয়ে দিলাম রাজু আহমেদ দিয়ে দিলাম। ওকে, এবার দেখেন এখানে আপনি দেখতে পারবেন ডেমোগুলো দেখতে পারেন কিভাবে মানুষের সামনে অ্যাড হবে। এবার আসেন একটা বাটন অ্যাড করলে মনে হয় ভালো হয়, তো বাটনটা উপরের দিকে আছে, I think button button automatic button call to action. Okay, আমরা এখান থেকে কন্টাক্ট আস অথবা visit site, okay visit site অথবা কন্টাক্ট আস যে কোনো একটা দিয়ে দিতে পারি। ধরেন কন্টাক্ট আস দিয়ে দিই, এটাই বেটার হবে। দেখি কন্টাক্ট আস বাটনটা আসে কিনা। হ্যাঁ, উপরের দিকে দেখেন কন্টাক্ট আস বাটন চলে আসছে। তো এখান থেকে আমরা বাংলাদেশ অথবা ই করে দিই, আমরা লার্ন মোর, দেখি বাটনটা অ্যাড করে দিতে পারি কিনা। হ্যাঁ, লার্ন মোরে ক্লিক করলে চলে যাবে আমাদের ওয়েবসাইটে ইনডাইরেক্টলি। ওকে, সাবস্ক্রাইব এখানে দিয়ে দিতে পারি, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব দিতে পারি। আরও অনেক আছে, সি মোর বা visit website, shop now, download, sign up, visit now, see more. Okay, আমরা এখান থেকে আমার মনে হয় যে সাইন আপ অথবা ভিজিট নাওটাই বেটার। তো আমরা ভিজিট নাওটা দিয়ে দিলাম। ইউটিউবে কিন্তু আমাদের এখানে এরকম দেখাবে ভিজিট নাও, এখানে কেউ ক্লিক করলে আমাদের ওয়েবসাইটে চলে যাচ্ছে। আমাদের ওই ইউআরএলটা, আমাদের ফাইনাল ইউআরএলটা জায়গায় এখানে অ্যাড করে দিতে হবে। এবার আসেন ডিসকভার অ্যাডে কোথায় শো করবে, গুগলের ডিসকভার নেটওয়ার্কে এই জায়গাটাতে এরকম দেখাবে। ওকে, জিমেলে কোথায় কেমন দেখাবে, জিমেলের ভিতরে এরকম দেখাবে, হ্যাঁ এরকম দেখাবে। দেখেন কত সুন্দর একটা হয়েছে। এবার আসেন ডিসপ্লেতে আসি। ডিসপ্লেতে যদি আসি, দেখেন ডিসপ্লে নেটওয়ার্কের যেগুলো ডিসপ্লে নেটওয়ার্ক আছে তাদের সামনে এরকম শো করবে গুগল দ্বারা বিজ্ঞাপন। কেউ একজন ভিজিটে ক্লিক করবে, আমাদের ওয়েবসাইটে চলে যাচ্ছে। তার মানে এই এই বিজ্ঞাপনটা কত সহজে আমরা রেডি করে ফেললাম। হ্যালো,
জি ভাই।
তো এর থেকে সহজ তো আমার মনে হয় না আর কোনো কিছু আছে এত সহজে বিজ্ঞাপন রান করা। তো জাস্ট এখান থেকে আমরা কি করবো, গো টু রিভিউতে ক্লিক করব। এটা কয়েক ঘন্টার মধ্যে এটা রিভিউ করে তারা ফাইনাল ডিসিশন জানায় তারা অ্যাডটা রান করে দিবে। ওকে, এটা হান্ড্রেড পার্সেন্ট রান হয়ে যাবে। জাস্ট পাবলিশ ক্যাম্পেইনে ক্লিক করবেন, এটা পাবলিশ হয়ে যাবে।
তো আমার এটা পাবলিশ হয়ে গেছে।
এদিকে ওরা রিভিউ ধরলে ভাই, ওরা রিভিউ ধরলে যদি কোনো সমস্যা পায় ওগুলা কি আবার ইয়া করতে হইব, ঠিক করতে হইব, ঠিক করে?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, ওইগুলো ঠিক করতে বলবে, ঠিক করতে বলবে এবং বলবে যে এটা সমস্যা তোমার, এটা লিমিট করে দিলাম, বা এটা ইলিগাল অ্যাড, সেটা লিমিট করে দিবে, বা বলবে যে এটা চলবে না, নতুন অ্যাড চালাও। ঠিক আছে, এইদিকে ভালো আছে, ভদ্র ছেলে এরা।
হুম, হুম, আচ্ছা।
ওকে।
আর ওই যে ইয়া আপনার ওই যে অ্যাড গ্রুপে একটা যে ডাটা ফাইলের কথা বললেন, ওই ডাটা ফাইলটা আসলে কিরকম হয়?
হুম হুম হুম।
আপনার কাছে কোনো ইয়া আছে নাকি?
ওইটা ওইটা আহ, মূলত ওই ওই আপনার যদি এর আগে অ্যাড চালাইছেন না, ওর ওর ভিতরে ডাটাগুলো থাকবে, এগুলো আমরা।